ব্যারাকপুর ভোলানন্দ বৃদ্ধাশ্রমে সম্রাট তপাদারের পক্ষ থেকে আয়োজিত হলো মহালয়া উপলক্ষে বিশেষ অনুষ্ঠান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর ভোলানন্দ বৃদ্ধাশ্রমের আবাসিকদের সাথে নিয়ে ব্যারাকপুর ভোলানন্দ বৃদ্ধাশ্রমে আয়োজিত হলো মহালয়ার দিন বিশেষ অনুষ্ঠান। বৃদ্ধাশ্রমের আবাসিকদের হাতে নতুন বস্ত্র পুজোর উপহার হিসাবে তুলে দিলেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা আইনজীবী সম্রাট তপাদার। এর পাশাপাশি মধ্যাহ্ন বৃদ্ধাশ্রমে আবাসিকদের সাথে একটি খাওয়া দাওয়ার অনুষ্ঠান আয়োজন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
এবছর নিয়ে 18 বছর হলো মহালয়ের দিন আমি এই আশ্রমে আমার যারা জীবিত পিতৃদেব এবং মাতৃদেব আছেন তাদের সাথে কিছুটা সময় কাটাই, তাদের সাথে কিছুটা আহার গ্রহণ করি এবং আমার সীমিত ক্ষমতায় আমার প্রণামী হিসাবে, আমার বাবা মা বেঁচে থাকলে যে প্রণামী দিতাম, পুজোয় উপহার দিতাম, সেই উপহার হিসাবে প্রণামী হিসাবে ওনাদেরকে শ্রীচরণে আমি নিবেদন করি, ওনারা গ্রহণ করেন তা। আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমরা আজকের দিনটা বিভিন্ন গঙ্গাধারে স্নান করে পূর্বপুরুষদের মনে করে তাদের সদ্গতি প্রার্থনা করে আমরা পুণ্য স্নান করি এবং তর্পণ করি। কিন্তু বিগত 18 বছর ধরে আমার তর্পণের কাজটা এরকমই হচ্ছে। আমার মনে হয় যারা স্বর্গীয় হয়েছেন তাদের থেকেও যারা বর্তমান আছেন এবং এই আশ্রমে অত্যন্ত মানসিক শারীরিক কষ্টের মধ্যে আছেন, তারা থেকে বড় পিতৃদেব এবং মাতৃদেব কেউ হয় না। আমরা সারা পশ্চিমবাংলায় জুড়ে আমরা মাতৃশক্তির আরাধনায় যখন নামব, এক মাতৃশক্তিকে আমরা হারিয়েছি, আর আর কিছু কিছু জায়গায় দেখছি আর এক মাতৃশক্তিকে সেখানে অপমান করা হচ্ছে। এই পুজোর সময় সকলে আনন্দ করুক, সকলে ভালো থাকুক এবং আমি হাত জোড় করে সকলের কাছে অনুরোধ করব, একজন দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসাবে, যে আপনারা নিজেরা কোনো পুজোর আগে, নিজেরা কোনো নতুন বস্ত্র পরার আগে আপনার সামনে যে মানুষটি সত্যিকারের বস্ত্র চাইছে, খাদ্য চাইছে, আপনার সীমিত ক্ষমতার মতন তাদের হাতে বস্ত্র বা খাদ্য তুলে দিন।
প্রণামী তো মা বাবাদের প্রণামী দিতে হয়, মা বাবাদের তো দান করা না, আমার নিজের বাবা মা না থাকলে আমার দানের জীবন, তাই না?
তোমার সুগার হয়েছে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।